কালনার এনেক্স হলে মহকুমা স্তরের বিদ্যালয়গুলির বিভিন্ন সমস্যা নিয়ে রবিবার দুপুরে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী স্বপন দেবনাথ ও সিদ্দিকুল্লাহ চৌধুরী, পূর্ব বর্ধমান ডিপিএসসির চেয়ারম্যান মধুসূদন ভট্টাচার্য, কালনা পৌরসভার উপপৌরপতি তপন পোরেল সহ স্কুলের সার্কেল ইন্সপেক্টর ও অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। বর্তমানে বিদ্যালয়গুলিতে শিক্ষকদের বদলি নিয়ে প্রায়শই নানান সমস্যা দেখা দিচ্ছে। ডিপিএসসির তরফ থেকে ট্রান্সফার অর্ডার হলেও অনেক শিক্ষক যেতে চাইছে না, আবার কখনো গ্রামবাসীরা স্থানীয় শিক্ষকদের বদলিতে বাধা দিচ্ছেন। এতে পড়ুয়া অভিভাবকদের সমস্যায় পড়তে হচ্ছে। সেই সাথে মিড ডে মিল নিয়েও বিভিন্ন জায়গায় সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্ত বিষয়ে সমন্বয় তৈরির লক্ষ্যে এদিনের এই আলোচনা সভা।
আমাদের কালনা মহকুমা ডেকেছে, কালনা মহকুমাতে 10টা সার্কেল আছে, এসআইরা রয়েছে। সমস্যা বিভিন্ন স্তরে, খানিকটা আমাদের পোয়াতে হয় না তা নয়। ইদানিং একটা বিষয় দেখা দিয়েছে যে এই ট্রান্সফার হলেই সব হয়, কেউ যেতে চাইছে না, না কোথায় গাঁয়ের লোক বাধা দিচ্ছে। কিন্তু আমি বাস্তবে একটা অনুভব করেছি, এটা কারো সমালোচনা করছি না। এই কালনা পূর্ব বলুন, কালনা উত্তর, কালনা দক্ষিণ, কালনা শহর না কি আছে, কালনা 4, মন্তেশ্বর 1, মন্তেশ্বর 2, মন্তেশ্বর 3, পূর্বস্থলী, পূর্বস্থলী উত্তর এবং দক্ষিণ, 3টে সার্কেল। কিন্তু অনেক জায়গায় আমার শুধু একটাই আবেদন, এসআইরা নূতন সব আছেন, এক সব ইয়াং লেডি দেখতে পাচ্ছি, একেবারে বয়সে তরুণ, এরা খুব অ্যাক্টিভ, যে এদেরকে একটু ছোটা করার ব্যবস্থা করো। স্কুলগুলোর ইন্সপেক্ট, জানি অনেক কাজকর্ম আছে এসআই অফিসে, তবু যদি রুটিন মাফিক স্কুলগুলোতে ইন্সপেকশন করা যায় তাহলে অনেকটা সমস্যা মিটবে। এসআইদের যাতায়াত যদি বাড়ে, কিন্তু বিপদও আছে, কারণ অনেক জায়গায় দেখা যাবে যে ছাত্র আছে তো শিক্ষক নেই, শিক্ষক আছে তো ছাত্র নেই। আবার এই গাঁয়ের লোক এটাও বলবে যে এখানে এত ছাত্র কেন দুটো স্টাফ, একটা শিক্ষক, এটা এসআইদের আবার ঝামেলা পোহাতে হবে। এটাও ঠিক, সব ব্যাপারেই সবাই জানে। আর একটা সমস্যা আছে, ওই স্কুলে কোনোভাবে নেবেন না, আমি প্রেস আছে বলতে দিদা কোনটা কোন দিকে। মিড ডে মিল একটা বড় মোড়লটা কে হয়, কী হয়। আমি একটা স্কুলে রিসেন্টলি পাঠিয়েছিলাম বিডিওকে যে আপনি গিয়ে দেখুন তো, আমাকে যিনি নোডাল অফিসার এসআই অফিসে, তিনি রিপোর্ট দিয়ে বললেন আমি গিয়ে 20টাও পাইনি, কিন্তু 58টা রান্না হয়েছে জায়গায়। এটা একটা দিক, এটা সমালোচনা করছি না, এটা কিন্তু একটা দিক। তাই এটা নিয়ে হবে, তার কারণ স্কুলেতে মিড ডে মিলের মোড়ল কে হবে এটা নিয়ে একটা ঝগড়া কিন্তু ভেতরে ভেতরে আছে, যে প্রাইমারি হোক হাই স্কুল হোক। আমি তো দেখতে পাই গায়ের গোড়া লোক তো মাঝে মাঝে উঁকি মারি আর কি, দেখতে পাই। ওই মিড ডে মিলের হলে এই ট্রান্সফারে তখন আসলটা এসে যায়। কোনোভাবে শিক্ষকদের আমি অসম্মান করছি না, ওরা সম্মানীয় ব্যক্তি নিঃসন্দেহে, কিন্তু মিড ডে মিলে একটা প্রবলেম। তা আমরা তো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুনিশ্চিত করেছেন একদম অঙ্গনওয়াড়ি থেকে শুরু করে প্রাথমিক থেকে শুরু করে হাই স্কুল থেকে শুরু করে মিড ডে মিল হবে, অঙ্গনওয়াড়ি সেন্টারে পুষ্টিকর খাবারের জন্য গর্ভবতী মায়েরাও মিড ডে মিল পাবেন, খাবার পাবেন, কিন্তু প্রাইমারি স্কুলে সব জায়গায় এটা হবে। তা এই ব্যাপারে আমার একটাই শুধু প্রস্তাব, কারো বিরুদ্ধে আমি বলার জন্য বলছি না, যেহেতু মধুবাবু খুব সময়োপযোগী, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সভাটি ডেকেছেন যে সমস্যার সমাধান হতে হয়। স্কুলের নিয়ম অনুযায়ী, আর আরও অবাক হয়ে যায়, শিক্ষক ট্রান্সফার হয়েছে, ডিআই অফিস থেকে অর্ডার গেছে, শিক্ষকের অর্ডার সিটাও বেড়ে যাচ্ছে নাকি, সে অর্ডারটা ক্যারি আউট করবে না, আমাকে এইখানেই থাকতে হবে, এই স্কুলেতেই থাকতে হবে। সে আবার গ্রামের লোকদের জুটিয়ে দিয়ে একটা অপোনেন্ট গ্রুপ করে ফেলছে, গ্রামের লোক বিক্ষোভ দেখাচ্ছে, একে ঢুকতে দেবো না, ওকে যেতে দেবো না। তাহলে তো একটা প্রশাসনিক নির্দেশ অমান্য করার প্রবণতাও কিন্তু বেড়েছে। এসআইরা কী করবে? আমরা যারা জনপ্রতিনিধি আমাদেরও দায়িত্ব আছে নিঃসন্দেহে। তাহলে আপনারা সরকারি অফিসার আছেন, আপনারা গিয়ে জনপ্রতিনিধির ক্ষোভের সম্মুখীন হয়ে যাচ্ছেন, এরাও দেখছি আমরা মানাতে পারছি না। এই সমস্যাটা শুধু আপনাদের একার নয়, আমাদেরও হয়েছে, আমরাও বলি। কিন্তু আমার একটা শুধু হচ্ছে যে একজন শিক্ষক ডিআই অফিস থেকে অর্ডার করবে ট্রান্সফারে, সে যোগ দেবে না, সে পাড়ার লোকদের দিয়ে সংগঠিত করে আবার এখানেই তাকে রাখার আবেদন করতে হবে, একটা জল ঘোলা করে দেওয়ার প্রবণতা আসছে। কিন্তু আমি কয়েকটাতে একেবারে ভেতরে ঢুকে তদন্ত করার চেষ্টা করেছি, একটাই কাজ, সেটা হচ্ছে ওইটা যেটা বললাম, ওইটা হাই স্কুলেও তাই। নোডাল শিক্ষক যিনি দায়িত্বে আছেন সে ওখান থেকে কিছুতেই নড়তে চায় না। এ যে রোগের সমাধান কী হবে আমি বুঝে উঠতে পারছি না। অনেক জায়গায় শিক্ষক নেই, তার বিভিন্ন কারণ আছে, আপনারাও জানেন, তার জন্যে অভিযোগও উঠছে, অনেক স্কুল উঠে যাওয়ার মতো উপক্রম, এও ঠিক, ছাত্র নেই, কিন্তু তবুও এই বিষয়টা আমাদের সবাইকে ভাবাচ্ছে। এই ভাবনাটা আপনারা ভেবেছেন জেলা পর্যায়ে, এখন মহকুমা পর্যায়ে, এইবার মধুবাবুকে বলুন সার্কেল পর্যায়েও করুন, সবাইকে ডেকে করুন। আর এই পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ আছেন সব শিক্ষা, এদেরও ডাকুন। আমি দু একজনকে দেখতে পাচ্ছি শিক্ষার কর্মাধ্যক্ষ, এই তো স্থায়ী সমিতির মিটিং, আর পঞ্চায়েতও এক বিপজ্জনক হয়ে গেছে, স্থায়ী সমিতির উপর গুরুত্ব দেওয়া, সব ওই পূর্তের কি কমিটি আছে ওইখানে মাথা ঘামাচ্ছে, বুঝলি কী করবো, কোন দিকে যাবো বলুন, সমস্যা সব খোলামেলা কথা বললাম, অনেক অনেক কথা বলতে পারি, সব কর্মাধ্যক্ষ একটাই রোগ ওইখানে, এখানে যেমন মিড ডে মিল, পঞ্চায়েতে ওই পূর্ত, আর কোনো কাজ নেই। অর্থাৎ শিক্ষাটা বড় দপ্তর, এই তো আমার ব্লকে শিক্ষার কর্মাধ্যক্ষ দেখতে পাচ্ছি, এত প্রাথমিক, এত কিছু, এত স্কুল, শিক্ষা কর্মাধ্যক্ষ যদি শুধু ওইগুলো নিয়েই থাকে, ও সারাদিন ভোর কাজ করে উঠে পড়তে পারবে না, শেষ করতে পারবে না। কিন্তু ঘুরে ফিরে ওই যায়, ঘুরে ফিরে ওই যায় একটা জায়গায়। এই ব্যামো রোগ কী করে দূর হবে আমি বুঝে উঠতে পারছি না, দীর্ঘদিন তো রাজনীতির সঙ্গে আছি, তবু এখন একটাই ব্যামো রোগ আছে, এসআই ম্যাডামরা বলুন, সাহেবদের বলুন, একটু ঘোড়াটা একটু বাড়াতে হবে গিয়ে। স্কুলে স্কুলে আপনি ইয়াং ম্যান আছেন, বেদুয়াটারি মানুষ, তা স্বভাবতই ওখানে তো হরিণ আছে না হরিণ নেই? ও আচ্ছা।
মন্ত্রী স্বপন দেবনাথ এদিন বলেন, সরকারি নিয়ম অনুযায়ী বদলি হলে বাধা দেওয়া বা না মানা ঠিক নয়। স্থানীয় মানুষকে বুঝতে হবে এটা সরকারি সিদ্ধান্ত। পাশাপাশি বিদ্যালয়গুলিতে রুটিন মাফিক ইন্সপেকশন হলে অনেক সমস্যাই কমবে। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, Memari Update.